গতকাল ভাঙড়ে আমাদের কমরেড পলাশ গাঙ্গুলির উপরেও যেভাবে হামলা হয়েছে এবং যারা ত্রাণ সংগ্রহ করতে নেমেছিল উত্তরবঙ্গের বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এরকম বেশ 7-8 জন কর্মী আমাদের আহত হয়েছে। পলাশ গাঙ্গুলির আঘাত গুরুতর, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আর সেটা আমরা শুধু নিন্দা করছি তা নয়, আসলে ভাঙড়ে এই যে মমতা ব্যানার্জি মুক্তাঞ্চল তৈরি করার চেষ্টা করেছেন গুন্ডা বদমাশ মস্তানদের দিয়ে, রাজ্য জুড়ে সিপিআইএমের কর্মীরা, বামপন্থী কর্মীরা, কৃষক সভা, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলা, শিক্ষকরা নেমেছেন। যেহেতু সরকার কখনোই পর্যাপ্ত করতে পারে না, এক্ষেত্রে তো করছেই না, তাহলে মানুষকে পাশে দাঁড়াতে হবে। মানুষ সাড়াও দিচ্ছেন। তাতে তৃণমূল ভয় পেয়েছে এবং তারা ভয় পেয়ে যারা সাহায্যকারী, যারা সাহায্য সংগ্রহ করছে তাদের উপরে আক্রমণ করেছে। যদি ওদের এত মুরদ থাকতো তাহলে ওরা গিয়ে আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতো এবং তাদের জন্য সাহায্য নিয়ে পৌঁছতো।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।